হ্যালো, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো এই সুন্দর বেবি ফ্রকটির সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই সুন্দর বেবি ফ্রকটি আমি পাঁচ বছরের বেবির জন্য সেলাই করেছি। প্রথমে আমি পিছনের অংশ সেলাই করে নেব। পিছনে যে আমি বাড়তি অংশ রেখেছি তা ভালোভাবে ভাঁজ করে নেব। তারপর আমি সুন্দরভাবে চেনটি লাগাবো। এভাবে চেন লাগালে খুব সুন্দর লাগে। এই সুন্দর বেবি ফ্রকটির কাটিং ভিডিও দেওয়া হয়েছে আগের ভিডিওতে, যদি প্রয়োজন হয় অবশ্যই দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে এই সুন্দর জামাটির কাটিং ভিডিও দেওয়া আছে। আপনার সোনামণির বয়স কত কমেন্ট করে জানাবেন। এবার সামনের অংশে আমি কিছুটা ডিজাইন করব। মাঝখান বরাবর আমি মার্জিন করে নেব। তারপর দুই ইঞ্চি বরাবর কেটে নেওয়া কাপড়টি আমি ভালোভাবে পাশ করে নেব। কাপড়টি ভাঁজ করে মাঝখান বরাবর বসিয়ে সাইডে আমি কিছুটা মার্জিন করে নেব। এরপর আমি সাইডে মার্জিন করা অংশে লেস বসিয়ে নেব। দুই সাইডে সুন্দর করে লেস লাগিয়ে নেব। তারপর মাঝখানের ফাঁকা অংশে আমি কাপড়টি সুন্দরভাবে সেলাই করে নেব। এবার আমি বেবি কলারটি ভালোভাবে কোনায় কোনায় সেলাই করে নেব। এবার উল্টিয়ে ভালোভাবে ভাঁজ করে নেব।
এবার আমি কাঁধের জোড়া দেব। প্রথমে আমি উপরের অংশ দিকে জোড়া দেব। এরপর উল্টিয়ে সেলাই করে নেব। এভাবে সেলাই করলে লক সিস্টেম হয়ে যায়। বেবি ড্রেসগুলো এভাবে সেলাই করলে খুব ভালো লাগে। এবার বডির মাপ মার্জিন করে নেব। আমি বডির জন্য নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি, মানে সাতাশ ইঞ্চি।
প্রথমে আমি উপরের অংশ দিকে একদম কোনায় কোনায় সেলাই করে নেব, তারপর উল্টিয়ে মার্জিন করা অংশে আমি সেলাই করে নেব।
জোড়াগুলো আমি ঠিক ওইভাবে সেলাই করে নেব যাতে লক সিস্টেম করা থাকে বা সুতাগুলো খুলে না যায়। এরপর সামনের অংশে সুন্দর একটি লেস লাগাবো। এবার আমি কোমরের অংশ জোড়া দেব। প্রথমে আমি কাপড়ের মাঝখান বরাবর একটি মার্জিন করে নেব, আবার আবার বাঁশ করে মাঝখানে মার্জিন করে নেব। ঠিক জামারও এভাবে মার্জিন করে নেব, অর্থাৎ এভাবে মার্জিন করে নিলে কুশিগুলো দেওয়া সুবিধা হয়, মানে সমানভাবে কুশিগুলো বসানো যায়। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কুশিগুলো দিয়ে দিতে পারেন। এবার আমি কুশিগুলো সমানভাবে সেলাই করে নেব। নিচের মার্জিন দেওয়া অংশ যাতে উপরের মার্জিন দেওয়া অংশটি পড়ে, এভাবে পড়লে কুশিগুলো সমানভাবে বসানো যাবে। এভাবে আমি সুন্দরভাবে কুশিগুলো বসিয়ে নিয়েছি। অবশ্যই প্রত্যেক সেলাই আমি দুইবার করে সেলাই করেছি, ভিডিওতে তা আমি দেখাইনি, শুধু একবার করে দেখিয়েছি। কোমরের কুচিগুলো দেওয়া হয়ে গেলে দ্বিতীয়বার সেলাই করে অবশ্যই কোনায় কোনায় আরেকবার সেলাই করে নেব যাতে সুতাগুলো উঠে না যায়। কেমন লেগেছে আমার সুন্দর ফ্রকটির ডিজাইনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা।